তো পাকিস্তান যাকে বলে দু হাজার চব্বিশ T twenty World Cup হারের বদলা USA থেকে নিয়েই নিল, কারণ দু হাজার ছাব্বিশে T twenty World Cup ম্যাচে পাকিস্তান USA কে বত্রিশ রানে হারিয়ে দিয়েছে। এবং সবচেয়ে প্রথমে কিন্তু তারিফ করতে হয় পাকিস্তানের ব্যাটিংয়ের, কারণ পাকিস্তান কিন্তু ফার্স্টে ব্যাটিং করে একশো নব্বই রান স্কোর করে এবং পাকিস্তানের হয়ে সবচেয়ে বেশি রান স্কোর করে সাহিবজাদা ফারহান। এবং আমরা বিগত কয়েকটা সময় ধরে দেখছি যে সাহিবজাদা ফারহান কিন্তু আস্তে আস্তে স্ট্রাইক রেট অনেকটা ইমপ্রুভ করেছে, কিন্তু স্যাম আয়ুব কিন্তু একটা মোটামুটি স্টার্ট পেয়ে সেই স্টার্টটাকে ভালো ইনিংসে কনভার্ট করতে পারলো না, উনিশ রান স্কোর করে আউট হয়ে গেল। এছাড়া পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আঘাও কিন্তু এক রান স্কোর করে আউট হয়ে যায়। তবে Babar Azam প্রথমে একটু স্লো স্টার্ট করেছিল, আঠারো বলে পনেরো রানে ব্যাটিং করছিল। তবে Babar Azam আস্তে আস্তে পরের দিকে অ্যাটাকিং ক্রিকেট খেলা শুরু করে এবং বত্রিশ বলে ছেচল্লিশ রান স্কোর করে কিন্তু আউট হয়ে যায়। এবং এই Babar Azam ই কিন্তু যাকে বলে দু হাজার চব্বিশ T twenty World Cup এ যখন পাকিস্তান হেরেছিল তখন পাকিস্তান টিমের one of the most villain player ছিল, কারণ সেই ম্যাচে তেতাল্লিশ বলে চুয়াল্লিশ রান Babar Azam স্কোর করেছিল। যাই হোক, এছাড়া নিচের দিকে শাদাব খান বারো বলে তিরিশ রানের একটা ইম্পর্টেন্ট নক খেলে, আর শাহিন শাহ আফ্রিদি লাস্টের দিকে নেমে চার বলে নয় রান স্কোর করে not out থাকে। বাকি যদি ইউএসের বোলিংয়ের কথা বলি তাহলে ভান স্কালকুইক যাকে বলে চারখানা উইকেট নিয়েছে পঁচিশ রান দিয়ে আবারও, এবং পরপর দুটো ম্যাচে কিন্তু আমরা দেখলাম যে দুটো স্ট্রং টিমের এগেনস্টে পাকিস্তান ভান স্কালকুইক ভালো পারফর্ম করলো। ভারতের এগেনস্টেও পঁচিশ রান দিয়ে চার উইকেট নিয়েছিল এবং পাকিস্তানের এগেনস্টেও কিন্তু যাকে বলে পঁচিশ রান দিয়ে চারখানা উইকেট নিল। জবাবে একশো একানব্বই চেস করতে নেমে USA শুরুটা মোটামুটি হয়েছিল, বিয়াল্লিশ রানের একটা ওপেনিং পার্টনারশিপ হয়, তারপরে কিন্তু যাকে বলে মোহাম্মদ নওয়াজ ফার্স্ট উইকেটটা নিয়ে নেয়। এবং যদি ইউএসের ব্যাটিংয়ের কথা বলি তাহলে সায়ন জাহাঙ্গীর চৌত্রিশ বল উনপঞ্চাশ রান স্কোর করেছে, আর নিচের দিকে যাকে বলে শুভম রঞ্জনে তিরিশ বলে একান্ন রান স্কোর করেছে। বাকি কিন্তু কেউই সেরকম টিকতে পারেনি ইউএসের মানে পাকিস্তানের বোলিং লাইন আপের সামনে। এবং পাকিস্তানের হয়ে সবচেয়ে বেশি উইকেট কিন্তু নিয়েছে উসমান তারিক, তিনখানা উইকেট নিয়েছে। এছাড়া আবরার আহমেদ দুখানা উইকেট নিয়েছে, আর সাদাব খানও কিন্তু দুখানা উইকেট নিয়েছে। আর লাস্টের দিকে এসে কিন্তু যাকে বলে শাহিন শাহ আফ্রিদিও একখানা উইকেট নিয়ে নিয়েছে। এখন উসমান তারিকের বোলিং অ্যাকশন নিয়ে অনেকে বলছে যে চাক করে এই বোলারটা। তো দেখো, আমি তো একটাই জিনিস মনে করি, যতক্ষণ না আইসিসি বলবে যে চাকার ততক্ষণ অবধি তো তাকে এরকমভাবে অ্যাকিউজ করা ঠিক নয়। তবে পাকিস্তানিরা যাকে বলে অনেক একে নিয়ে কথাবার্তা বলছে যে এ নাকি ভারতের ব্যাটিং লাইন আপকে একা হাতেই শেষ করে দেবে। সেই জন্য আমি একটাই জিনিস দেখতে চাই, সেটা হচ্ছে ভারতীয় ব্যাটসম্যানরা যেন একে এমন মারে এমন মারে যে আমরা যেমন এশিয়া কাপে করেছিলাম না, হ্যারিস রফ আর সুফিয়ান মুকিমের কেরিয়ার খতম করে দিয়েছিলাম, সেরকমই যেন এই বোলারটার সাথেও হয়, উসমান তারিকের সাথেও হয়। আমাদের ব্যাটসম্যানরা এমন যেন মারে যে আর যেন একে যাকে বলে না খেলায় এরা, বা এমন হয় যেন যে আর যেন ধমকি দিতে না পারে এবং বাকিরাও যেন ভালো খেলে। বাকি দেখা যাক কি হয় পনেরো তারিখের ম্যাচে। আমার তো মনে হয় যে পাকিস্তান সেম প্লেইং ইলেভেনই খেলাবে ভারতের এগেনস্টে, কারণ এখানে পাঁচটা স্পিনার আছে এবং পাঁচজনই ভালো বল করে বেশ। শাদাব খান, মোহাম্মদ নওয়াজ, আবরার আহমেদ, উসমান তারিক আর পার্ট টাইমার স্যাম আয়ুব। আর বাকি এরকমই প্লেইং ইলেভেন থাকবে আমার মতে, একই থাকবে প্লেইং ইলেভেন। দেখা যাক পনেরো তারিখের ম্যাচটা আমার মতে এবার একটু বেশ টাফ হতে চলেছে, কারণ স্পিন উইকেটে খেলা হবে শ্রীলঙ্কার, প্লাস পাকিস্তানের স্পিনাররাও কিন্তু ভারতীয় স্পিনারের থেকে কোনো অংশে কম নয়, ভালোই বেশ বোলিং করছে এবং পাকিস্তান কিন্তু লাস্টে কয়েকটা ম্যাচেও ভালো খেলছে, বিশেষ করে এশিয়া কাপের পর থেকে, এশিয়া কাপ ফাইনালে যে ভারতের কাছে হেরেছিল তারপর থেকে। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।